এই রাস্তা দিয়ে কুয়াশার কারণে অনেকটাই এই মুহূর্তে দেখানো সম্ভব হচ্ছে না। এই রাস্তা দিয়ে যখন আপনারা ধীরে ধীরে এসে ত্রিবেণী সঙ্গমের দিকে যাবেন, তখন অনেকেরই মনে হতে পারে যে পুজোর জন্য ফুল কিনতে হবে, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। এই রাস্তার দুধারে কিন্তু রয়েছে এই ফুলের দোকান। এখানে অনেকেই তাদের পসরা সাজিয়ে নিয়ে বসেছেন। আমি একবার কথা বলে নেওয়ার চেষ্টা করি কোন কোন জিনিসের কত দাম। ইয়ে কিতনা করকে হ্যাঁ ভাইয়া?
ये 5 का है, 10 का है।
ये 5 का। ये इसमें क्या क्या है?
इसमें है फूल, अगरबत्ती, दीपक, सिंदूर, प्रसाद का श्रृंगार है।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ফুল রয়েছে, ধূপকাঠি রয়েছে, সিঁদুর রয়েছে, প্রসাদ রয়েছে, পুরো একটা ডালা। এটাও তাই রয়েছে, তাই তো? এটা 5 টাকার, এটা 10 টাকা। 5 টাকার আপনারা পেয়ে যাবেন ঠিক এরকম শালপাতার ছোট ছোট বাটিতে, আর 10 টাকার আপনারা পেয়ে যাবেন এই সুন্দর কাগজের নৌকো। এগুলো নদীতে ভাসিয়ে মনস্কামনা, একদম একটা পুরো একটা তৈরি দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে 10 টাকার ডালি, যেটাকে আমরা বলে থাকি, সেই ডালি এটা। এবং নারিয়েল ভি হ্যাঁ ভাইয়া, নারিয়েল কিতনা করকে?
हाँ, ये नारियल चुंदरी 30 रुपये।
30 রুপে, 30 টাকা করে নারকেল। অর্থাৎ যারা যারা এখানে মানত করছেন, যারা পুজো দিতে আসবেন, তারা 30 টাকার নারকেলও পেয়ে যাবেন, এবং তার সঙ্গে এই পুজোর ডালা, সেই পুজোর ডালাও কিন্তু এখানে তৈরি থাকছে।